আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হলো আমার বিখ্যাত বারান্দায় বন। বারান্দা বনে চাষ করা বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ এত সহজ না। এটা হলো আপনার বিলাতি ধনিয়া পাতা, এই যেটা আমি এখান থেকে এই চারাগুলো নিয়ে পরবর্তীতে বাড়িতে এখানে লাগাবো। এই দেখেন আমার বিখ্যাত আমের চারা অনেকগুলো বাড়িতে যাবে। আর এটা হলো ঐতিহাসিক পৃথিবীর অষ্টম আশ্চর্য তেঁতুল গাছ। এটা রাতের বেলায় পাতা থাকে চুপসানো, দিনের বেলা পাতা থাকে সতেজ। বহুবার বলছি, কি কারণ সেটা আমি জানি না, আপনাদেরকে পরামর্শ চাইছি, কেউ কিছু বলেন না, না বলে বলেন না বলেন নাই। এত সহজ না এই বারান্দা গাছে এই ফুল ফল আনা, এটা আল্লাহর রহমত লাগবে প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো, আপনি দেখেন এই গাছ আমাদের কি দেয়, গাছ আমাদের কিছুই যদি না দেয় তারপরে অক্সিজেন দেয়, যেটা মানব জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। পানি দিতেছি দেখেন, এই যে রেগুলার পানি দিয়ে দেওয়া লাগে প্রত্যেকটা দিন, অন্যথায় কি হবে, গাছ মজা শক্ত হয়ে থাকবে। এই যে পানি এবং পানি দিতেছি, পানি পুরো এক বালতি পানি। নয়নতারার গাছ আছে, তারপরে যে লেবু গাছ, এই যে পানি আপনাকে দিতেই হবে এক বালতি পানি। এবং ডিমের খোসা আছে দেখেন, ডিমের খোসা, এই যে এটা হলো সফেদা, অনেকগুলো সফেদা হয়েছে। এবং আমার একটা নতুন আবিষ্কার আছে, সেটা জাতির উদ্দেশ্যে সেটা আমি দেখাই দিব, যে আপনাদের যদি পানি দেওয়ার ওই রকম সুবিধা সুবিধা না থাকে, বিশেষ করে কম পানি, মানে পানি নষ্ট না করিয়া পানি দেওয়ার ঝাড় যদি না থাকে, তাহলে এরকম একটা বোতল নেবেন দুইটা, মানে দুই লিটারে বা আড়াই লিটারে। তারপরে এই যে ককটা আছে না, এটা আপনি সুই দিয়া গরম সুই দিয়ে এরকম সিদ্ধ করে নেবেন, এই যে এরকম। তারপরে দেখেন কি করেন, পানি বইরা এরকম দেখেন কি করি, এই যে একটা একটা চাপ দেবেন আর পুরো পুরো পানি, এই যে দেখেন পানি কি সুন্দর, অল্প হ্যাঁ পানি খরচ করিয়া আপনি সাকসেসফুল হইতে পারেন। দেখেন পাতার মধ্যে পানি দিলে খুব ভালো, ধুলাবালি সরে যায়, তারপরে পানিটা সরাসরি গাছে পায়। এই যে দেখেন আপনার দিনের বেলা এমনিতেই চকচকা ফকফক, বুঝছেন তো? এই দেখেন এটা আগে ছিদ্রি করবেন কি দিয়া, সুই দিয়া, তারপরে এরকম একটা চাপ দেবেন, বাহ কি সুন্দর ঝর্ণার পানির মতো পথ পথ করে পানি পড়ে। এই আহ আলাকুলু লিয়ানফুসিকুম সালসালাতুল বুলবুলা। এই এ আমার দুই লিটার পানি লাগে নাই, মোটামুটি গাছের পাতা যে কটা আছে সব কটা হ্যাঁ ভিজে গেছে। আর এটা দেখেন পাতারে বাবারে রীতিমতো হাতির সুর, দেখেন কত বড় পাতা, হ্যাঁ এটা লাম পাতা। তো তারা মনে পড়ে গেল আম পাতা জোড়া জোড়া পানি দিতে হবে তোরা তোরা। নিয়মিত পানি আপনাকে দিতে হবে এখন, যেহেতু আপনি উইন্টার সিজন, সামার সিজন, আর অতিরিক্ত যখন শুকনো সময় থাকবে তখন পানি দিতেই হবে, সব গাছের মধ্যে পানি দেওয়া লাগে। তাই এখানে আছে পেঁপে গাছে, দেখেন এই যে পেঁপে গাছে পেঁপে আছে, লেবু গাছে লেবু আছে। আচ্ছা, তো আগামীকালকে এই সময় এগারোটার সময় রেগুলার কি থাকবে, হ্যাঁ স্যাটারডে নাইট, শনিবারের রাত্রে ভূতের গল্প। এই যে বাস হয়ে গেল অনেকগুলা গাছে আমার, এই যে কি সুন্দর করে পানি ঝরতেছে।
প্রতিদিন দুই বেলা এখন পানি দিই, সকালবেলা আর রাতের বেলা। বাস সকাল গাছে পানি দিয়ে দিলাম, সব গাছে পানি কমপ্লিট। গাছ অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ। এখানে প্রায় উনত্রিশটা ছোটো বড় গাছ আছে, ফলন্ত গাছ আছে, তারপরে কিছু গাছ আছে প্রেগনেন্ট। দিয়ে লাভ নাই, সকালবেলা দেখবেন আবার ভিডিওটা দেখাবো না, সকালবেলা একদম চকচকা পকপকা। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। এই বিশাল পূর্ণিমার চাঁদের শুভেচ্ছা, একদম পকপকা চকচকা, মাশাল্লাহ সাদাকাল্লাহ। সবাই কবুল করে আল্লাহ তোমার দিকে তাকাই করতেছে আল্লাহ, বেশি না মাত্র দুই হাজার কোটি ডলার দান করো আমারে। আর বাংলাদেশে আল্লাহ তুমি দুই লক্ষ হাজার কোটি মার্কিন ডলার দান করেও আগামী পাঁচ বছরের জন্য, তোমার কাছে অভাব নাই। আর বাংলাদেশের সকল মানুষের জন্য শান্তি চাই, সুদ বাটপাট থেকে যেন আমরা হেফাজতে থাকি। আল্লাহ হাফেজ। আর এই বিপ্লবটা যেন সফল হয়, এই বিপ্লব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।